শুনে রাখুন সায়নাদি, আমরা জানি না আপনাকে কোন নেতা বলেছে শিবলিঙ্গে কন্ডম পরাতে। আমার নেতারা শিবলিঙ্গে কন্ডম পরানোর পরামর্শ দেয় না সায়নেদি। হাকিমুল, আব্বার জন্য খুব মন খারাপ লাগছে না? আরে মন খারাপ তো আমাদের লেগেছিল, বুকটা ফেটে চৌচির হয়ে যাচ্ছে। কিছুদিন আগে ঈদের নামাজের আগে যখন রেজাউল আর মহিউদ্দিন তার দুধের শিশুগুলো তার কবরস্থানে গিয়ে যখন তার বাবার জন্য জিয়ারত করছে, আব্বা তুমি কবে বাড়ি ফিরবে? আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের রাজ্য কমিটির নেতারা তাদের চোখের দিকে এখনো তাকাতে পারিনি। শওকত দা শুনে রাখুন, সবে তো সকাল, তিহার আপনার জন্য রেডি হচ্ছে, আপনি প্রস্তুত থাকুন। ভাঙড়কে লুট করেছেন, ভাঙড় গরিব খেটে খাওয়া শ্রমজীবী মানুষের তাদের অর্থনৈতিক বুনিয়াদকে খুন করেছে। ভাঙড়ের মানুষ এই তৃণমূলকে এক ইঞ্চি জমি ছাড়বে না, তাই সেই শপথ নিয়ে আজকে এই সোনপুরের বাজারে উপস্থিত হয়েছে। আমার নেতা শিক্ষা দেয়, শুনে রাখুন সায়নাদি, আমি জানি না আপনাকে কে শিক্ষা দিয়েছে। আমার হিন্দু ধর্ম, আমার হিন্দু ধর্মের মা বোনেদেরকে আঘাত দিয়েছে। আমরা জানি না আপনাকে কোন নেতা বলেছে শিবলিঙ্গে কন্ডম পরাতে, আর আমার নেতা শিক্ষা দেয়। সায়নিধি শুনে রাখুন, আমার নেতা শিক্ষা দেয়। আমার পশ্চিম বাংলায়, আমার ভারতবর্ষের আমার মুসলমান ভাইরা মাথায় টুপি পরে নিরাপদে মসজিদে নামাজ পড়বে, তার দায়িত্ব ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টকে নিতে হবে। আমার হিন্দু মায়েরা, হিন্দু বোনেরা, হিন্দু মায়েরা, হিন্দু বোনেরা শিব মন্দিরে গিয়ে ঘন্টা বাজাবে, শঙ্খধ্বনি দেবে, তার দায়িত্ব ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট দায়িত্ব নিয়ে সেই দায়িত্বর কাজ করতে চলেছে। আমার নেতারা শিবলিঙ্গে কন্ডম পরানোর পরামর্শ দেয় না সায়নেদি। আমার নেতাও শিক্ষা দেয়, মোরা এক বৃন্তে দুইটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আমার নেতারা শিক্ষা দেয়, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। আমার নেতা আব্বাস সিদ্দিকী সেই শিক্ষা দেয়। আমার নেতারা শিব মন্দিরে কন্ডম পরানোর নির্দেশ দেয় না। এটাও সিপিএম এর ছাঁট মাল, জানেন তো।
সায়নী ঘোষ সিপিএম এর ছাঁট মাল জানেন তো? যাই ক্ষমা করবেন, মাল বলে ফেললাম, এটাও সিপিএম এর ছাঁট। কারণ বলছি, আমার নেতারা কোন ধর্মে আঘাত আসবে এইরকম শিক্ষা আমাদেরকে দেয়নি, আর আগামী দিনে আমাদেরকেও দেবে না। এবং সায়নীদি আপনাকে বলি, মিমি আর আমি, আপনি আপনাদের মধ্যে কোনো পার্থক্য নেই। আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আপনার সম্পর্কে কোনো মন্তব্য করব না। আপনার দলের রাজ্যসভার সাংসদ মানস ভূঁইয়া মেদিনীপুরের সভায় বলে দিয়েছে, আমরা বলবো না সায়নী, তাই আপনাকে বলবো এক তারিখের মানুষ শুধুমাত্র এই ভাঙড়ের মানুষ খাম ছাড়া আর কোথাও ভোট দেবে না। শওকত মোল্লা, আপনি শুনে রাখুন।